এসআইআর যে নর্মাল এসআইআর দু হাজার দুয়ে হয়েছে, দু হাজার তিনে হয়েছে, সেই নর্মাল এসআইআরের সাথে আজকের এসআইআরে ফারাক হচ্ছে। এই এসআইআরে যেটা করছে সেটা হচ্ছে ইলেকটোরাল রোলকে রিভিশন করছে না, তারা যেটা করতে চাইছে নাগরিকদের নাগরিকত্বকে প্রশ্নের মুখে ফেলতে চাইছে।
যে বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউর মাধ্যমে, রিভিশনের মাধ্যমে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম ইতিমধ্যে বাদ দিয়ে দেওয়া হয়েছে। সেই কুড়ি লক্ষ জনসংখ্যা যেখানে, সেখানে তারা চিৎকার করে বলছে যে তারা নাকি এখানে এক কোটি পঁচিশ লাখ রোহিঙ্গা কোথা থেকে বাদ দেবে জানি না। আসলে বাদ দেবে তাদেরকে, দলিতদেরকে, মতুয়াদেরকে। এই স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিশন, সেই রিভিশন করা হচ্ছে। আমরা যেটা দেখতে পাচ্ছি এই রিভিশনের মাধ্যমে বোনাফাইড ভোটার যারা, তাদেরকে বাদ দেওয়া হচ্ছে এবং এই বাদ দেওয়ার মধ্যে দিয়ে তারা যেটা করছে সেটা হচ্ছে কোনো না কোনোভাবে দিল্লির যে বিজেপি সরকার, যে বিজেপি দল, তাদের যে এজেন্ডা, তাদের যে এজেন্ডা পূর্ব ভারতে তাদের নিরঙ্কুশ ক্ষমতা দখল, সেই নিরঙ্কুশ ক্ষমতা দখলের জন্য তারা আজকে এই ধরনের এসআইআর এর মারফতে NRC করার একটা চক্রান্ত করছে। এসআইআর এর আগেও হয়েছে, কিন্তু এখন এই মুহূর্তে এসআইআর এ যে কার্যকলাপ শুরু করেছে, যে এগারোটি নথির কথা বারবার করে উল্লেখ করছে নির্বাচন কমিশন এবং যেটা এফিডেভিট দিয়ে তারা সুপ্রিম কোর্টে ইতিমধ্যে দাখিল করেছে, সেই এগারোটি যে নথি তার মধ্যে কিন্তু Aadhaar card, EPIC card, ration card, PAN card এগুলো কিন্তু নেই। এবং এগুলো না থাকার ফলে যেটা হয়েছে, আজকে এই পুরো প্রক্রিয়াটাকে ঘিরেই একটা অন্যরকম গন্ধ কিন্তু ছড়াতে শুরু করে দিয়েছে। এবং আমরা যেটা দেখতে পাইছি সেটা হচ্ছে বিহারে এক ঝটকাতে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। রিভিশনের নামে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কোথাও ডাবল এন্ট্রি ছিল সেই জন্য বাদ দিয়েছে, কোথাও ডেথের কারণে মানুষ মারা গেছে, যে ভোটার তার তিনি মারা গেছেন তার নাম বাদ দিয়েছে, কোথাও ভোটারকে গিয়ে খুঁজে পাওয়া যায়নি। এবং এর ফলে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে দলিত মানুষ, আদিবাসী মানুষ, যে সমস্ত মাইগ্রেন্ট ওয়ার্কাররা বিহার থেকে বিভিন্ন রাজ্যে কাজ করতে গেছেন তারা। এবং
ডেপুটেশন দিচ্ছেন।
আপনারা জানেন যে বিহারে এসআইআর হয়েছে, এসআইআর সবাই জানেন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এবং সেটা দিয়ে ইতিমধ্যে পঁয়ষট্টি লক্ষ মানুষকে অ্যাব্রাপ্টলি বাদ দিয়ে দেওয়া হয়েছে ইলেকটোরাল রোল থেকে, এবং সেটা আগামী দিনে পশ্চিমবঙ্গে করতে চলেছে। এবং আমরা যেটা দেখেছি তারা তারা লক্ষ্যবস্তু যারা ঠিক করেছে, যেটা আজকে ইলেকশন কমিশন, সেটা হচ্ছে দলিতদেরকে, মতুয়াদেরকে, যে সমস্ত আদিবাসী মানুষ আছে এবং যে সংখ্যালঘু মানুষ আছে তাদেরকে তাদের নাম বাদ দেওয়ার একটা প্রচেষ্টা তারা করছে এবং তার মাধ্যমে আমরা মনে করছি যেটা যেটা তাদের এখতিয়ারের মধ্যে নেই, সেই সিটিজেনশিপ কার থাকবে না থাকবে সেটা নির্ধারণ করার জায়গাতে যাচ্ছে এবং যারা আনকনস্টিটিউশনাল, বেআইনি, সেই কাজটি তারা করতে যাচ্ছে। আমরা বলছি যেটা এসআইআর এইভাবে আমরা হতে দেবো না। এসআইআর যে নর্মাল এসআইআর দু হাজার দুয়ে হয়েছে, দু হাজার তিনে হয়েছে, সেই নর্মাল এসআইআরের সাথে আজকের এসআইআরে ফারাক হচ্ছে। এই এসআইআরে যেটা করছে সেটা হচ্ছে ইলেকটোরাল রোলকে রিভিশন করছে না, তারা যেটা করতে চাইছে নাগরিকদের নাগরিকত্বকে প্রশ্নের মুখে ফেলতে চাইছে এবং সেই জন্য আমরা মনে করি এই এখতিয়ার যেহেতু নেই, এই সাংবিধানিক অধিকার যেহেতু তার নেই, বেআইনি একটা কাজ করছে, সেই জন্য আমরা মনে করছি এটা অবিলম্বে বাদ দেওয়া উচিত। এবং আমরা কোনো রকম অন্য কোনো রকম এটা বাদ দেওয়া কমা ফুল স্টপে কোনো কথা নেই। আমরা বলছি এসআইআরকে রোল ব্যাক করতে হবে, এসআইআরকে এখান থেকে সরিয়ে নিতে হবে, সম্পূর্ণভাবে এসআইআর এখানে মুলতবি ঘোষণা করতে হবে। দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে আপাতত যদি কিছু না করা যায়, দু হাজার চব্বিশে যে ইলেকটোরাল রোল আছে তার উপরে দাঁড়িয়ে তারা আগামী দিনে এই বিধানসভা নির্বাচনে যাবে। এটাই আমরা সিইওর কাছে দাবি করতে যাচ্ছি এবং আমরা একটা মেমোরেন্ডাম লিখেছি, সেটা আমরা চিফ ইলেকশন কমিশনারকে পাঠিয়ে দেবো এখানে। কিন্তু আমরা যেটা বারবার করে দেখছি যে এখানে যে কথাগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে যে মুসলমানদের বিরুদ্ধে, রোহিঙ্গাদের বিরুদ্ধে যে ধরনের জিগির তোলা হচ্ছে, এইগুলো জনপ্রতিনিধিরা, বিশেষ করে এখানকার যিনি বিধানসভায় বিরোধী দলনেতা, তিনি বারবার করে মিথ্যাচার করে যাচ্ছেন। একজন জনপ্রতিনিধি তিনি বিধানসভার বিরোধী দলনেতা কি করে এই ধরনের মিথ্যাচার করতে পারে সেটাও কিন্তু প্রশ্নের মুখে। আমরা আগামী দিনে এর বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া যায়, কি করতে পারা যায় সেটা আমরা কিন্তু ঠিক করতে যাওয়া পারবো।